Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বর্ষাকাল, সবারই চুল উঠছে, প্রচুর পরিমাণে চুল উঠছে, আর কি করবে কিছুই বুঝতে পারছো না। আর এই যে দেখো, আমি তার সমাধান নিয়ে চলে এসেছি। আমারও প্রচুর চুল উঠছিল, প্রচুর চুল উঠছিল, পুরো টাক পড়ে গিয়েছিল। দেখো আমি এটা করে অনেক ভালো ফল পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। এই যে এটা হচ্ছে দীপ্তলচি পাতা, আনাচে কানাচে পোড়ো বাড়ির আশেপাশে সব সব জায়গায় এটা পেয়ে যাবে। এটা মানে সব সময় সব জায়গায় পাওয়া যায়, গ্রাম্য এলাকায় তো সব সময় পাওয়া যায়। তারপরে দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে এটাতে প্রচুর পরিমাণে রস থাকে, এতে কোনো জল ব্যবহার করতে হবে না। এটা একটু ভালো করে শিল নোড়াতে থেঁতে নিয়ে রসটা বের করে নেবে। এই যে দেখো আমি যেমন করে করছি এইভাবেই করবে। যেহেতু আমিই ক্যামেরাম্যান তার জন্য একটু দেখাতে অসুবিধা হচ্ছে। এই যে দেখো সুন্দর করে রসটা বের করে নিলাম, অনেকটা পরিমাণে রস বেরিয়েছে। চলো ঘরে থাকা দু একটা জিনিস দিয়েই তোমরা তোমাদের চুল পড়া, চুল মানে সব চুলের সব রকম সমস্যার সমাধান করে নিতে পারবে। আর এতে চুল খুব তাড়াতাড়িও বাড়বে। এই যে দেখো অ্যালোভেরা রস বের করে নিচ্ছি। এখন আমার বাড়িতেই অ্যালোভেরা গাছ আছে, সেই গাছে টাটকা অ্যালোভেরা রস আমি বের করে নিচ্ছি। দেখো এই যে একটু জেলগুলো বের করে নেবো, এইভাবেই জেলগুলো বের করে নেবো। দেখো সুন্দর করে জেল বের করে নিলাম। আর তোমরা যে যা শ্যাম্পু ব্যবহার করো বাড়িতে সেই শ্যাম্পুটা ইউজ করবে। দেখো আমি এই শ্যাম্পুটা বায়োলের এই শ্যাম্পুটা ব্যবহার করি, তাই আমি এটাই ব্যবহার করছি, এটা দিয়েই তোমাদের দেখাচ্ছি। এবার ভালো করে মিক্সড করে নেব। দেখো সুন্দর করে মিক্সড করে নিলাম, যেহেতু অ্যালোভেরা আছে তার জন্য একটু জেলি জেলি হয়ে গিয়েছে। সুন্দর করে মিক্সড করে নিয়ে এবার আমি কীভাবে ব্যবহার করতে হবে ব্যবহার করে তোমাদের দেখিয়ে দেবো। এইভাবেই তোমরা ব্যবহার করবে, তোমাদের চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। তোমরা এটা 3-4 বার মাসে, সপ্তাহে একবার করে ব্যবহার করবে, মাসে মোট 4 বার ব্যবহার করবে, তাতেই দেখবে চুল পড়া অনেক কমে গিয়েছে, প্রচুর পরিমাণে চুল পড়া কমে যাবে। আমার এত পরিমাণে চুল পড়ছিল, এত পরিমাণে চুল পড়ছিল, দেখো এটা ব্যবহার করে অনেক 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 উপকার পেয়েছি, তাই সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমি অনেকবার নিজে ব্যবহার করার পরে তারপরে তোমাদেরকে বলছি। এই যে দেখো সুন্দর করে মেখে নেবে, 15 মিনিট রাখবে, বেশি রাখার প্রয়োজন নেই। 15 মিনিট রেখে যেমন পরিষ্কার জল দিয়ে মাথাটাকে ধুয়ে নেবে, যে যে জল ব্যবহার করো সেই জল দিয়েই মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে নেবে। এই যে দেখো সুন্দর করে মাথার মধ্যে লাগিয়ে নিয়েছি। চলো টাটা, সবাই ভালো থেকো।